Hello everyone, welcome back to my channel Life Unfiltered. So আজকে দিনটা ছিল মহালয়ার দিন, তো আমরা যাচ্ছিলাম গঙ্গায়, পানিহাটি গঙ্গা সোদপুর। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো কী কী করলাম। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমাদের পাড়ায় পুজো প্যান্ডেল শুরু হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
দেখো গাইস, আমার মা ফুল চুরি করছে। চুরি না, সরি, আমাদের কাছ থেকেই তুলছে।
কোথায় বসে আছে নানু?
হ্যালো, কি? হ্যাঁ, কি? কত দোকান বসেছে। আমি ও হেভি লাগছে, পোজ দিয়ে রয়েছে, এও পোজ দিচ্ছে। ইয়েও এত কথা কিছু শোনা যাবে না এখানে। আমার কি বাজে লাগছে? আমি তোমাকে এরকমই দেখ। এত ভিড়, আমরা কিছুই বলতে পারছি না, তোমরা কিছু শুনতেও পারবে না। দাদা ভাই, তোকে টাকলা টাকলা লাগছে, কেমন ফিল হচ্ছে চান করে?
কি শান্তি।
শান্তি ভব।
দেখ নীল নিতিন আর মুকেশ।
কই নীল নিতিন মুকেশ,
আমার বডি আর নিস না, তোর লাইফ কমে যাবে।
তোর বডি? ও
বডি দেখ, ডায়েট, ঠিক আছে? কালকে বিরিয়ানি খেয়ে ডায়েট করেছি।
ও হেভি।
রং ছাড়া জিলিপি পাওয়া যায়।
এখানে রং ছাড়া জিলিপি পাওয়া যায় গাইস, তোমরা কি নিতে চাও?
এ আমি এতক্ষণ ভিডিও করলাম, তারপরে আমি ভিডিও স্টার্ট করিনি।
হ্যালো এভরিওয়ান, তো আমরা বাড়িতে ফিরে আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সাথে ব্লগ করা হয়নি। তো ঘুম থেকে উঠেই দেখি আমার একটা নাইকার থেকে পার্সেলও চলে এসেছে। তো দেখা যাক, অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, অনেক কিছু মানে তিনটে প্রোডাক্ট আর কি। তো দেখা যাক কীরকম এসছে, চলো তোমাদেরকেও দেখাই। তো তোমাদের সাথে প্রোডাক্টগুলো শেয়ার করলাম, এগুলোই আমি বেসিক্যালি ইউজ করি আর কি, আমার ডেইলি স্কিন কেয়ার রুটিনে এগুলোই থাকে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এইটুকুই। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।